আমাদের মাঠ সম্পর্কে অনেক ভয়াবহ চিত্র আছে আজকে আমি সেটা বলার সুযোগ পাচ্ছি না এতটুকু বলবো এটা হচ্ছে ন্যায় বিচারের মাঠ এখানে পরিমাণ হক নষ্ট করে পার পাওয়া যাবে না আল্লাপাকের সাথে জড়িত হাজারটা পাপ থাকলেও আল্লাপাক মাফ করতে পারেন ঠিক আছে কিন্তু বান্দার সাথে জড়িত হক থাকলে বান্দার কাছেই ক্ষমা নিতে হবে আর একটা পাপ নিয়ে কবর যাওয়া যাবে না একটা পাপ সেটা কি সেটা হলো সিরকের পাপ সির্কের পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না বেঁচে থাকতেই শিরিকের সাথে সম্পৃক্ত যত আকিদা আমল আছে তবা করতে হবে ছাপতে হবে আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে শিরিক এবং কুফর থেকে হেফাজত করুন আমিন আল্লাহ পাকে পরের আয়তে বলছেন ওয়া শাহিদি ও মে শহুদ একটা চমৎকার ঘটনা আসবে সামনে ইনশাল্লাহ মনোযোগ ধরে রাখে আল্লাহ বলছেন ভাই শাহিদি ও মে আমি আল্লাহ কসম করছি শাহেদের এবং মে শহুদের শাহেদ কি তাপসিরের কিতাবে এসেছে শাহেদ মানে হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই যে দেখেন জুমার দিনে মুসলিমদের একটা একটা কাজ কমন সেটা হলো গোষ্ঠের দোকানে দাঁড়িয়ে গরুর গোষ্ঠ কেনা সকাল সকাল দেখবেন জুমার দিনে হাজির কসাইয়ের দোকানে আজকে জুমার দিন গরু খাইতেই হবে নাকি ভাই কথাটা কি ঠিক না ঠিক দেখবেন শহরের যতগুলো কষাইখানা আছে সকাল সকাল হাজির জুমার দিন গোষ্ঠ খাইতে হয় অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট এই দিনে দোয়া কবুল হয় যে কোনো দোয়া আল্লাহ কাছে যাবেন কবুল হবে এই দিনে সুরা কাহাত পড়তে হয় এই দিনে তাড়াতাড়ি মসজিদ আসতে হয় গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি এসে বসতে হয় তাহলে প্রত্যেক কদমে এক বছরের রোজা এক বছরের তাহাজুদের নেকি হয় তো জুমার দিন খুবই ইম্পর্টেন্ট দেখবেন জুমার দিনে কি করে গরুর গোষ্ঠ খাবে খাওয়াই লাগবে মুরগি খাওয়া তো যাবেই না সবজি খাওয়া যাবেই না ঠিক আছে তারপরে স্ত্রী সন্তান বউ বাচ্চা কিনে সকাল সকাল বেরো চলে গেলাম সারা বিকেল ঘুরতেছি রাত্রে ঘুরতেছি সন্ধ্যায় ঘুরতেছি মানে ওই দিনটা দেখবেন গান বাজনা পার্টি এই বিয়ের অনুষ্ঠান এই জন্মদিন এই অরিয়েন্টেশন এই অমুক তমুক সব জুমার দিনে অথচ জুমার দিনটাকে আল্লাপাক দিয়েছেন ও শাহিদ সাক্ষ্যদাতা মানে জুমার দিন আপনাকে সাক্ষী দিবে আপনি এই দিন কি করেছেন তো জুমার দিনের কাজগুলো পড়ে নেবেন বই থেকে আল্লাপাক তৌফিক দান করুন আমিন ও মা এবং মা সুদের কসম করছে মা কি মা মানে আরাফার দিন কোন দিন আরাফার এটা কোন দিন যুব সমাজকে জিজ্ঞাসা করেন বলতে পারবে না আরাফার দিন কোন দিন এখনকার তরুণ প্রজন্ম দেখেন আরাফার দিন কোন দিন বলতে পারবে না জিজ্ঞাসা করেন পর্যায় সারণীতে ও যে মৌলের নাম হাইড্রোজেন থেকে একদম শেষ পর সব বলে দিবে পারমাণিক ভর পারমাণিক সংখ্যা সব বলে দিবে ফিজিক্সের প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সব বলে দিবে ওই যে হায়ার ম্যাথ আছে প্রশ্ন বলে দিবে বায়োলজির যে কঠিন কঠিন বৈজ্ঞানিক নামগুলো আছে না ব্যাঙের বৈজ্ঞানিক নাম অমুকের তমুকের মানুষ সব বলে দিবে বলেন মা সুদ তাকে বলে ও সাহায্য শুনছো কখনো বলবে শুনি নাই এই হলো অবস্থা শিক্ষা সিস্টেমের এই হলো অবস্থা কেউ কি বলেছে যে ডাক্তার হওয়া যাবে না ইঞ্জিনিয়ার হওয়া যাবে না বা জেনারেল লাইনে পড়া যাবে না এমনটা কি কেউ বলেছে কিন্তু কোরআন সুনার জ্ঞানকে বিসর্জন দিয়ে ওই জ্ঞান থেকে বিসর্জন দিয়ে তোমাকে ডাক্তার হতে হবে আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই সব সেকশনে এই সায়েন্টিফিক পড়াগুলোর পাশাপাশি মানবিক কিছু পড়াশোনা দেওয়া দরকার আগে মানুষ বানানো দরকার কিভাবে পেশেন্টদের সাথে ভালো ব্যবহার করতে হয় শেখানো দরকার কিভাবে একজন অসুস্থ মানুষের সাথে ভালো বিহেভ করতে হয় শেখানো দরকার কালে কিভাবে ইঞ্জেকশন পুশ করতে হয় আর কিভাবে ওষুধ দিতে হয় শেখানো যথেষ্ট না একটা মানব মানবতা শেখানো শিখান যে চুরি করা হারাম তাকে শিখান আগে না হলে বড় হয়ে অনেক বড় ইঞ্জিনিয়ার হতে পরে কিন্তু দেখবেন ভিতরে চুরি করছে তো একটা মানবিক শিক্ষার দরকার আছে বিহেভ হিউম্যান বিহেভিয়ার শেখানো দরকার তো এই শিক্ষাগুলো কে দিবে কোরআন দিবে হাদিস দিবে রসমের সন্না দিবে তখন গিয়ে তো সে পরিপূর্ণ মানুষ হবে আর যাদের মধ্যে এই দুইটা শিক্ষা একত্রিত হবে দেখবেন তারা সোনার মানুষ হবে তো এই দুইটা শিক্ষা কি আমরা অর্জন করতে পারি না কেউ কি বলেছে জেনারেল লাইনে পড়া বাদ দিয়ে দাও বাদ দিয়ে একদম সবাই মাওলানা হয়ে যাও সবাই যদি আলেম হয়ে যায় তাহলে ভাই সামরিক ক্ষেত্রে কে কাজ করবে প্রশাসনে কে কাজ করবে জনপ্রতিনিধি কে হবে ইসলামিক ব্যাংকিং সেকশন কে চালাবে ঠিক আছে না সব সেকশনে মানুষের প্রয়োজন আছে না তো সব সেকশনে মানুষের দরকার আছে কিন্তু সেই মানুষগুলোর আত্মাটাকে কোরআন সন্ন্যার আধ্যাত্মিকত্ব দিয়ে ঢেলে সাজাতে হবে আল্লাপাক তৌফিক এনায় করুন আমিন যদি অমুসলিম হয় অমুসলিম হওয়ার পরেও যদি সে তার ধর্ম মেনে চলে দেখবেন সেও কিন্তু ভালো মানুষ হবে আসলে যারা এই বিশ্বে ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে এদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই যারা এই বিশ্বে ফাসাদ সৃষ্টি করছে এদের সাথে আসলে ধর্মের কোনো সম্পর্ক নাই সে যদি সত্যিকার অর্থেই তার ধর্ম পালন করতো তাহলে কিন্তু সে তার ধর্মের প্রতি অনুগত থাকত কোন ধর্ম কি বলেছে বিনা বিচারে বা নিষ্পাপ মানুষকে হত্যা করো কোনো ধর্ম একটা রিলিজন আমাকে দেখান যে বলেছে মিথ্যা কথা বলো হারাম খাও সুদ খাও বেপর্দায় চলো নগ্ন হয়ে চলো একটা ধর্ম বলেছে তাহলে প্রত্যেকটা ধর্মের মূল কথাগুলো কিন্তু মোটামুটি একরকম তো সবাই যদি সবার ধর্ম মেনে চলে কোনো সমস্যা এরপরে যে পড়াশোনা করে দেখবে যে হ্যাঁ ইসলামী চূড়ান্ত রিলিজন এর মধ্যে সমস্ত বিষয় সমাধান আছে এটা ফাইনাল টেস্ট ইভেন্ট তখন সে মুহাম্মদ সাল্লাহ আলু আসলামের আনুগত করবে সাক্ষ্য দিবা সেদু আল্লাহ ইহ ও আল্লাহ মুহাম্মদ আল্লাহ আব্দু হুয়ারসুল মুসলিম হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ মুসলিম হলেই কালিমা পড়লেই একদিন না একদিন সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাহলে যদি তার আকিদার মধ্যে শিরিক না থাকে কুফুন না থাকে আমলে বেডাত না থাকে হারাম রিজিক না থাকে আল্লাহ পাকে আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তো ফিকে নাক করুন আমিন এই যে মানে সুদ বলছিলাম আরাফার দিন আরাফার দিনে আমার স্বতন্ত্র একটা লেকচার আছে ওইটা দেখে নিয়ে আরাফার দিনের ফজিলত এর যে তাৎপর্য এবং এই দিনে নবী সাল একটা বিদায় হজের ভাষণ আছে এটা নিয়ে আমি স্বতন্ত্র একটা খুদ্ দিয়েছি শুনে নিবেন ইনশাল্লাহ আর বাসায় যে অবশ্যই আর রাহিকুল মাকতুম বইটা পড়বেন এখানে সমস্ত বিষয়গুলো লিখা আছে এই তিনটা কসম পুরো মহাবিশ্বের কসম তারপরে হচ্ছে কিসের কেয়ামত দিবসের কসম আর এই যে জুমা এবং আরাফার দিবসের কসম কসমগুলো কি বড় বড় না ছোট ছোট বিশাল বিশাল কসম মানে বিশাল বিশাল কসম নিয়ে আল্লাহ রাবুল আলমিন এখন একটা বড় ঘটনা বলতে চাচ্ছেন সিকুয়েন্সটা দেখেন বড় বড় কিছু কসম আল্লাহ করলেন মহা বিশ্বের কসম বিশাল বিশাল নক্ষত্রের কসম ঠিক আছে জুমার দিন বড় দিন আরাফার দিন বিশাল দিন এবং কেয়ামতের দিন একটা ভয়াবহ বিশাল দিন এই সমস্ত বিশাল বিশাল বিষয়গুলোর কসম করে আল্লাহ পাক বলছেন কুতিলা সাহেবুল উখদুদ কি কথা কুতিলা আসহাবুল উখদুদ আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে কে আসহাবুল উখদুদ সামনে যাই মজার একটা ঘটনা আসবে আর না রিজাতিল ওয়াকুদ যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল আসহাবুল উখদুদ ধ্বংস হয়ে গেছে যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল ইযহুম আলাইহা কুউদ এবং আসহাবুল উখদুদের লোকরা এই আগুনের কুণ্ডলীর চারপাশে বসেছিল মনে করেন এখানে বিশাল একটা আগুন জ্বালিয়ে রাখা হয়েছে এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে আর কিছু মানুষ তার চারপাশে বড় বড় চেয়ারে হেলান দিয়ে বসে মজা উপভোগ করছে এই হলো হল এদের আল্লাহ তারা বসে বসে কি করছিল তারা বসে বসে দেখছিল যে মুমিন মুসলিমদের সাথে কি নির্যাতন করা হচ্ছে মুমিন মুসলিমদের সাথে ওই আগুনের মধ্যে যা নির্যাতন করা হচ্ছিল ওরা চারপাশে বসে বসে এটা অবলোকন করছিল হাসছিল মজানি ছিল এই اصحابুল খুদুদরা ধ্বংস হোক এবং মা না এবং মাقمু মিনু ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাহ বলছেন ওই মুমিনদের কোনো দোষ ছিল না যে মুমিনদেরকে ওই অগ্নিকুNDE পুড়িয়ে মারা হচ্ছিল এবং চারপাশে কিছু মানুষ জড়ো হয়ে দেখছিল মজানি ছিল اصحابুল খুদুদ ওই মুমিনদের কোনো দোষ ছিল না শুধু একটা অপরাধ তাদের দৃষ্টিতে কি সেটা যে এই মুমিনরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছিল এই মুমিন হওয়া ছাড়া তাদের কোনো দোষ ছিল না কথা বুঝতে পারছেন এবার চলে আসেন এখানে কিভাবে আসলাম বহু দিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাদশা ছিল এখনকার বিশ্ব নেতাদের মতোই পরাশক্তি ওই যে আসফায়বুল কাহের মতো বা ওই নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝেন একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আর এই জাদু সত্য জাদু সত্য চোখের সত্য বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলেছে সত্য বা সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেস্তা সত্য না মিথ্যা কবর রাজাব সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি হতে পারবেন আচ্ছা কবর রাজাব সত্য না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাক্কা মৌলবাদী হয়ে যাবে মরার পরে যখন কঠিন কবর রাজাব শুরু হবে দেখবা যে আইন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল ইয়কিন হাকুল ইয়কিন এরকম কথা আছে কোরআনে মানে আইন আল ইয়কিন মানে চোখে দেখলাম এবার বিশ্বাস করলাম রব্বানা আবসরনা না সামিআনা ফারজিআনা নাআমাল সালিহান ইন্না মুকিনুন আছে না সূরা আলিফ লাম মিম সে যায় হাফেজে কোরআন যারা আছেন আল্লাহর সামনে জাহান্নামীরা বলবে রব্বানা হে আমাদের রব আবসরনা এই যে দেখলাম তোমার আযাব দেখেছি আমরা এখন পরকালের কথা ওয়া সামিআনা এই যে শুনতে পাচ্ছি এখন আযাব ফারজিআনা আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিবে দুনিয়ায় না সলিহান আমরা সৎ কাজ করব ইন নাম ওকিন আমাদের একই হয়ে গেছে এখন তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো এই হিসাব নে যে মানুষ বলছে ক্রুসিফাইড তাকে ক্রুসিফাইড করা হয়েছে তিনি মারা গেছেন না বলা হচ্ছে না আচ্ছা ইসাব নে যখন নেমে আসবেন সবাই বিশ্বাস করবে না সুরা মাইদাই এই জন্যই বলা হচ্ছে যে ইসাব নে যখন পাঠানো হবে একজন আহেলে কিতাব বাকি থাকবে না যে তার প্রতি ইমান নিয়ে আনবে না এমন একজন মানুষ তখন খুঁজে পাওয়া যাবে না যে তার প্রতি ইমান আনবে না আহিলে কিতাবদের মধ্যে নে নেমারিয়াম কে ক্রুসিফিকশন করা হয় নাই ইসেফ নেমারিয়াম আল্লাহ ওগুলা আলামিন তার কাছে উঠিয়ে নিয়েছেন আর যে আল্লাহ পুরো মহাবিশ্ব চালাতে পারেন সে একজন মানুষকে উঠাতেই পারেন এটার এমন কি বিষয় যে আল্লাহ রবুল্লা আলামিন আপনার দেহের মধ্যে রুহ রেখে দিয়েছেন তার হুকুমে বের হয়ে চলে যাবে সে আল্লর ওপলা আলামিন রসূসাল্লাহ আলী সাল্লামকে মেরাজে উঠিয়েও নিতে পারে সিম্পল এটা অবিশ্বাস করা কি আছে আসুন সামনে যাই এখানে যে বিষয়টা যে বহুদিন আগে এরকম প্রতাপশালী বাচ্চার অধীনে একজন জাদুঘর ছিল এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে তার ওই বাচ্চাকে বলছে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করব আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এসব জাদুবিদ্যা শিখিয়ে দেবো যেরকম ছোটো বাচ্চাদের মধ্যে একজন তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুকর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শেখাতে শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কই সরে পদার্পণ করলো এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রি মানে কি পাদ্রি মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানি কিতাবে সে বিশ্বাস করতো এমন একজন পাদ্রির সন্ধান সে পায় সে ওই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রি তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা এটা ইমানের স্বাদ যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি এটা শিখতে চাই তখন এই পাদ্রী তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের বাচ্চার জাদুঘরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ও যে जादूগরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমাদেরও নসিহত আছে সব সময় তো আর মানে একই রকম করে চলতে হবে না কৌশলের প্রয়োজন আছে না উদুয়িল রাসেবিল রাব্বিকা বিল হিকমা হিকমত দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার দরকার আছে নবী সাল্লাল্লাহু আলাইহি যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন সবাইকে জানান দিয়েছিলেন এই শোনো আমি হিজরত করছি জানান দিয়েছেন রাতের বেলা বের হয়েছেন কৌশল রাতের বেড়ে বের হন নাই এবং তাকে মারার জন্য চারপাশ থেকে লোক ঘিরে রেখেছিল এর মধ্য দিয়ে আল্লাহবুল আলমী তাকে বের করে নিয়ে গেছে তিনি কি সবার সামনে ফেইসবুকে জানান দিয়েছেন এই দেখো আমরা বেরোচ্ছি তো তোমরা তো কৌশলই বুঝো না দিনের কাজের যে কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ হবে নাইনটি নাইন পার্সেন্ট এখনকার এই যুগ হ্যাঁ দিনের কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ শোডাউনই বেশি এই শোডাউন করতে করতে মানুষের চোখ লাগে যত চোখ লাগে তত সমস্যা সৃষ্টি হয় এবং আস্তে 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 দিনের দায়রা মাইনাস হতে থাকে এই যে এই বিষয়টার পিছনে তোমরাও দায়ী কৌশল তো বোঝো না তো স্মার্ট এবং বিচক্ষণ মুসলিমদের বড় অভাব আছে এখন পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত বিচক্ষণতা অর্জিত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইসলামের বিষয় হচ্ছে না এটা মাথায় রাখেন তারপর এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই এই বাচ্চার কাছে মাসাল্লাহ অনেক নিলাম কালাম আছে এদিকে সে পাদ্রির জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আসে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তো মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তায় একটা বিশাল জন্তু দেখা যাক বিশাল জন্তু কীরকম জন্তু আমরা জানি না ঠিক আছে দাববাদুল আর সামনে বের হবে তে আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাববাদুল আর জমিন থেকে ফুরে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবে সব বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে রাহসূস সাল্লাহ মায়েন সাল্লাম বলছেন দশটা আলামত না আসা পর্যন্ত কেমন হবেই তার মধ্যে একটা হচ্ছে দাব ব্যাচুল আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে জেনে এবার মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস না এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে পাক বলাতে পারেন না পারে। আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রী সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এবার সে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিকিক সাথে সাথেই জন্তু ডেড তখন তার আইন আল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই সবচেয়ে বেশি পছন্দনীয় তার আর মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই মাপ বোঝের বোঝেন নাই এবার তার মধ্যে একটা ইয়কিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজ দরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখে সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করবো চোখ ভালো হয়ে যাবে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগলো যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজ রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী ইসা ইসলাম এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারেন একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যাবেন এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এই ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সেভালা করবে সে বলে না কিভাবে সেভালাভ করলো সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক এক পর্যায়ে পর্যায়ে তাকে খুবই দেওয়া দেওয়া হচ্ছে হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চার তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসলে তাহলে আমি সেফালাভ করব এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব ঘুম রে আমি তো তোমাদের রব নমুতের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আলিম তুলা কুমিন আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সেই ইবার নিয়ে আস এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছো তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রাস প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানের কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোন লীলা আছে আমি তো জানি না এই সৈন্য বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফাইট দেওয়া হবে এবার উপরে নেওয়া হয়েছে একদম পাহাড়ের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে নেন ওই বালক উপর উঠে ধোঁয়া করছে আল্লাহ হম্মেক ফিনিহিম বিমায়াশি ইতা আল্লাহ হম্মেক ফিনিহিম বিমায়াশি ইতা আল্লাহ হম্মেক ফিনিহিম বিমায়াশি ইতা পাহাড় থর থর করে কাঁপা শুরু করলো এবং ওই সৈন্যবাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকের কিচ্ছু হলো না আমি কিন্তু বা বান কোনো গল্প বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা তফসির আপনি যে কোনো তফসির পড়েন মারিফুল কোরআন তপসি আপনি কাসি জেলা পড়ে দেখেন জাস্ট পরে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি মর নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছেন আমার রব আমাকে বাঁচিয়েছেন আবার পড়ানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিন একদম আবার সে ওখানে গিয়ে বলল আল্লাহ ফিনি হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করে অর্থ হচ্ছে এমন আল্লাহ বিমা শীত আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন আমার মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনি এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজে বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবে না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষই এক জায়গায় জড়ো করবে মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবে বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন নামে নামে গোলাম বলে অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুড়লাম এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো তার আগে মরবো না কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হল কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলোকে একত্রিত করা হল করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তারপরে এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লা হিউর হায়াল গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকের দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এইখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের পেয়ে আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরো খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনী আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খড়ো একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হল এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাহ শেষ পর্যায়ে তার সামনে এসেছে শেষ পর্যায়ে একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নাই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য বোধ করছে তখন আল্লাহ রবাহী সেই ছোট্ট বাচ্চাটার কোলে সেই ছোট্ট বাচ্চাটা জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলো সেই বাচ্চাটা বললো এটা শব্দটা এমন এসেছে ইয়া উম্মা আমার মা লাফ ই তুমি ভয় না ফাইন নাকি আলাল হাক কারণ আপনি সত্যের উপর আছেন লাভ দিন যারাই সেই অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জান্নাতের সাপ পেয়েছে আলহামদুলিল্লাহ এই হলো হলা সাহেবের ঘটনা যেটা আল্লাহ আল্লাহর বুরুজের মধ্যে বলেছেন এখানে একটাই শিক্ষণীয় বিষয় শক্তি একজন একজন ইমান ছোট্ট বালকের মধ্য দিয়ে আল্লাহ পুরো আল্লাহর হেদাক করতে পারেন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহা পরিকল্পনাকারী এবং আল্লাহ সুফায় আলা তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কে পর্যন্ত মানুষ এই ঘটনা পড়বে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে বুঝবে না